আসসালামু আলাইকুম। আমি এখন আছি লক্ষীপুর শহরে। দিন দিন শুধু পানি বাড়তেছে, কারণ যেহেতু নদীর জোয়ার যত বাড়তেছে ততই শহরের দিকে পানি উঠতেছে। আমি এখন আছি লক্ষীপুর বাগবাড়ির জেবি রোড। এই যে জেবি রোডে প্রায় রাস্তার উপরে পানি, মেইন রোডে পানি, অনেক ভারী জোয়ারের ভিতরেও পানি ঢুকছে। এই যে দেখেন পুরা মেইন রোড, যেটা হাইওয়ে রোড, হাইওয়ে রোডের পাশে হাইওয়ে রোড আর এই রোডটা প্রায় সেম, সমান সমান। আর যদি কিছু জোয়ার বাড়ে তখন প্রতিটি ঘরে ঘরে পানি ঢুকবে। এটা হচ্ছে লক্ষীপুরের সবচাইতে উঁচু জায়গা। লক্ষীপুর বাজারে যাওয়ার যে রোডটা আছে জেবি রোড, ওই রোডের উপরেই পানি প্রায় হাঁটু পর্যন্ত। বিভিন্ন বাসার ভিতরে পানি ঢুকছে। আপনারা সবাই লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন। লক্ষ্মীপুরে পানি উঠে গেছে, আর বেশি দেরি নয়, কারণ এই যে পানিটা, এটা কিন্তু নদীর পানির সমন্বয়। নদীর পানি যতটুকু বাড়তেছে, জোয়ারের পানি ততটুকুই এদিকে বাড়তেছে। খাল বিল সব কিছু ভরাট হয়ে গেছে, কোথাও চিপা চাপা কোথাও কোনো নাই, সব কিছু উঠে গেছে।
না, কথা কয়, কথা কর।
এখন একটু পানি বাড়লেই মানুষের ঘর বাড়িতে পানি ঢুকে যাবে। আপনারা সবাই দোয়া করবেন লক্ষ্মীপুরবাসীর জন্য। এই যে দেখেন আজকে দুই তিন দিন ধরে অনেক পানি বাড়তেছে, অনেক পানি বাড়তেছে।